নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, উঠে অনেক কাজই করে নিয়েছি, করে চা টা করলাম। তোমার দাদাভাই চা করলো, চাটা আমরা করিনি, আমি করিনি। আর এইদিকে চাও খাওয়া হয়ে গেছে। এবার এদিকে রসুন আদা সব ছাড়ানো হচ্ছে। ওদিকে বড় মেয়েও কাজ করছে। ওর সুজির কি বানাচ্ছিস? হ্যাঁ, সুজির চিলকা বানাচ্ছে, তা করে নিক, আমি ওইদিকে ভাত বসিয়ে দিই। সকাল সকাল মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন রান্নার পালা। বাজার থেকে মাছ নিয়ে এসছে দেখো তোমাদের দাদাভাই। এটা তাই অল্প মাছ ধুয়ে নিয়ে চলে এলাম, কেন এখন বানাবো বলে। আর এখানটাতেও মাছের তেলটা খুব ভালো পেয়েছে, নিয়ে এসছে। তাই মাছের তেল আর মাছের ঝাল এবেলা করে ফেলবো, এবেলা কোনো ঝামেলা করব না। আর ওবেলা মাছ আরও ধোয়া হচ্ছে, মাংস আসবে, এখনও আসেনি। ওদিকে আলু পেঁয়াজ সবই এসে গেছে, রসুন ভিজিয়ে রেখেছি, রসুনটা ছাড়াবো, মাছটা করে নিই। চলো মাছটা ভাজা করছি। আর এখানে তো দুপুরের আর যে এখানে দেখো আরও মাছ রয়েছে, ভাজা করে নিই। আর এদিকে মাছের তেল বানাচ্ছি, এটা দারুণ লাগে খেতে। আর এদিকে ভাজা হচ্ছে মাছ, দেখো মাছের ঝালটা এখানে করে নিলাম। আর এদিকে মাছ ভাজা হচ্ছে এখনও। চাটনি করবো বলে এখানটায় টমেটো ইয়ে করে বসিয়ে দিয়েছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো গোটা জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। এবার পেঁয়াজ দেবো এর মধ্যে। আর এখানটা চাটনি করবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো টমেটো সেদ্ধ করে রেখেছি। আর এখানে চাটনি আছে, এখানে খেজুর আছে, কিশমিশ আছে, আমসত্ত্ব আছে। সেদ্ধ করেছি, দেখো কত জল বেরিয়েছে, কি বলবো। আর এটা হয়ে গেছে, এখানে টমেটোগুলো দিয়ে দেবো। মাছের মশলাটা হচ্ছে, আর ওইদিকে দেখো চাটনিটাও হচ্ছে। চাটনিটা অনেকটা শুকাবে, একদম কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
জল দিয়ে দিলাম, মশলাটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার মাছ দেবো, একটু ফুটে গেলে হয়ে গেল মাছটা দেখো। আর এদিকে চাটনিও হয়ে গেল, চাটনিটা দেখো, একটু ভাজা মশলাও দিয়ে দিয়েছি। এবার চাটনি কমপ্লিট, এদিকে মাছও কমপ্লিট। নামিয়ে দিই। রূপসা গিফট এনেছে। রূপসা একটু খোল, আমি ইয়ে করছি, খোল না, আমি ভিডিওটা করছি, তাহলে খোল।
বলো।
দেখো রূপসা আমায় গিফট দিয়েছে।
ভরে ভরে টেপ দিচ্ছে, এত টেপের পয়সা কি করে এলো?
কত কি জানি চারিধারে
এত পয়সা দিয়েছে ভগবান, টেপ লাগাতো তাহলে আমাকেও দুটো দিয়ে দিতে পারতো, আমাকেও দুটো দিয়ে দিতে পারতো টেপ।
বললো পয়সা উসুল করি।
চালু করো।
এই তো চালুই রয়েছে। ওয়াও, দারুণ জিনিস দিয়েছে বন্ধুরা, দেখো শুধু দেখো। ওহ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই আমাদের রূপসা পাগলি এনেছে, খুব সুন্দর। আমি কিন্তু ওকে আদরে পাগলি ডাকি, তোমরা কেউ ওকে পাগলি বলবে না।
না।
ও রূপসা, আমরা আদরেও আমার কাছে পাগলি, তাই তো?
হ্যাঁ,
জেম্মার কাছে পাগলি। দেখো সত্যি খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। Thank you.
welcome. এইটা কিন্তু
এখানে ভাত হয়েছে আর ডাল হয়েছে আর চিপস আছে আর একটা মাছ বানিয়েছি দেখো।
ও ক্লাস করছে।
আর আমাদের অজয় বানিয়েছে।
চিকেন বানিয়েছে দেখো। ও হ্যাঁ, আর এখানে চাটনি বানিয়েছি, আর এই যে মিষ্টি এখানে আছে, মিষ্টি দে।
আলুটা মধ্যে।
আর এই যে আরাধ্যা এসছে, আরাধ্যা এসছে, ওর মা এসছে, আর এখানে সব বসে আছে।
শোন,
আরও ওই দিকটা তুলবো না, বার্থডে ফার্থডে তুলবো না।
কেকটা এগিয়ে বলছে বার্থডে ফার্থডে তুলবে না।
তাহলে তুলে দাও।
রূপসাটা কোথায় গেল? এই তো ও উপরে শুয়ে রেখেছে মন দিয়ে।
এই তো বড় হয়ে গেছে না তো।
চল, হ্যাপি।
অ্যানিভার্সারি।
ঠিক আছে, চল এবার সাইড দিয়ে এবার চলে।
আর হয়েছে, এবার একটু তুলে মাসুমকে তুলে দে তো।
এই তো
ওদের আলাদা থেকে দেয়া হবে, বেশি কায়দা করে খাও।
এই বাবা,
আপনি দিদিকে খাইয়ে দেন।
ও
না, ও দিদিকে খাওয়ায় না।
হ্যাঁ খাওয়ান।
ওই জন্য ইয়ে করেছে।
হ্যাঁ, না খাওয়ালে হবে। ভুলে গেছি। হ্যাঁ, যা ফটোটা তুলতে পারলো না, যা চলে গেল।
না, এটা আবার কি? আর দাঁত,
এটা পেস্তা পেস্তা।
আমার দাঁত
দাঁত খুলে চলে এসেছে।
দাঁত খুলে চলে এলো নাকি, এটাই ভাবলাম। পেস্তা আমি তাড়াতাড়ি বার করে নিয়েছি যে দাঁতটা চলে এলো নাকি।
সরো সরো সরো, দাঁত সরো। আমার কথা এটাই, কেক টেক কাটতে হয় এরকম একটা বেঁকে টেটে যায়, বুঝতে পারি না যে।
ইচ্ছে করে না।
ডালটা কেমন হয়েছে?
ভালো
আমি রান্না করেছি।
বলো খুব ভালো হয়েছে।
ভালো
হ্যাঁ, পাতলা করেছি, আমি বলছি কি আরও করবো না, পাতলা করেই করি। আপনি বলুন কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
কাকে দেবো? ডাল লাগবে কারো?
ও বুবাইকে, বুবাই তো বসে বসে।
ও আপনি বলাটা ঠিক না, তুমি বলো।
না তুমি বলবে, ও তো ছেলে
হ্যাঁ তুমি, না না এটাই বললাম, আপনি বলাটা ঠিক না, তুমি বলতে হবে।
আর উনি উনি উনি
ও তো সবার আগে বলে দিচ্ছে ভালো হয়েছে।
ডাল লাগবে আর?
আপনি বলুন কেমন হয়েছে? ভালো হয়েছে? তাহলেই ভালো।
ভালো বাছুরের মতো লাগছে।
আরাধ্যা কেমন হয়েছে রান্না?
ভালো।
ডাল ভাত শুধু, আর কিছু নেই, বুঝছো? আর কিছু নেই, ডাল ভাত চিপসটা আমি ওই একটা দোকান থেকে নিয়ে আসলাম, তাই না হলে ওটাও হতো না, বুঝেছো?
ওকে কি দেবো?
সূর্য।
এটা দেবো?
বলছি বোঝা যাচ্ছে না ফোনে।
মাকে দেবো?
ঝোল দেবো?
না।
ঝোল দিস না, না।
রান্না কেমন হয়েছে?
দারুণ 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 হয়েছে, মাছটা হেভি হয়েছে। তুই বল ডালটা ভালো হয়েছে,
ভালো হয়েছে।
তোকে কি জোর করে বলাচ্ছে? ভালো হয়েছে,
আমি এখন সব খেয়ে উঠতে পারিনি, শুধু ডাল টেস্ট করেছি।
ভালো হয়েছে ডাল।
আর ও মাছও টেস্ট করে নিয়েছে, ডালও টেস্ট করে নিয়েছে, শুধু মাংস টেস্ট করা বাকি।
হেভি হচ্ছে মাছটা তো হেভি হচ্ছে, ডালটাও ভালো হয়েছে, মাছটা পুরো বিয়ে বাড়ি।
বাবা পাখাটা একটুখানি এদিকে ঘুরিয়ে দেবে তো হয়ে যাবে তোমার ভাত দিয়ে।
বিয়ে বাড়ি তো কন্ট্যাক্ট ইয়ে করতে হবে, আর কন্ট্যাক্ট নাও তো, আমি রান্না করব।
একটু আমি ওইদিকে ঘুরেছিলাম, পাখা উঠে যাচ্ছিল বলে।
হ্যাঁ
মাথা খারাপ, কন্ট্যাক্ট নেবে তারপরে মনা এটা দিয়ে যা, কোথায় এটা দিয়ে যা।
না না, এটা কেন বলবো, কন্ট্যাক্ট নেবো তখন তো আমার
না না
অত না, অত না কাকু, অল্প অল্প।
স্বামীকে স্বামীকে
আমাকে দিবি না, নিজে খা।
হ্যাঁ
আমি নেবো না আর ভাত, আমাকে দিচ্ছিস কেন?
তুমি বসে যাবে, তুমি পাতা নেবে
কি নেই না, ইয়ে একসাথে বসবো।
হুম।
একসাথে তো, একসাথে তো।
ছোট মেয়ে বিরিয়ানি খাচ্ছে। এই তো সব খাওয়া দাওয়া মিটলো। এখন বাজে 1:15। অজয় খেয়ে চলে গেছে। অজয় আমায় খেতেই দিয়েছে, খেতে দিয়ে টিয়ে তারপরে চলে গেছে। আমি খেয়ে দিয়ে নিয়েছি। এবার চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।